কথা শুনে রাখ, তুই যদি আমাকে এখানে একটা ড্যামেজও দিতে পারিস তোকে আমি আসল প্রো প্লেয়ার ভেবে নেব।
কি বললে?
কি আবার বম কুক করে ধরে রাখলে গেরেনা ওকে আদর করে চলে যাবে। হ্যালো হ্যালো, তালহা নাকি রে? আরে চুপ করে আসিস কেন ভাই, কিছু তো বল, রাগ করেছিস? আরে কিছু মনে করিস না ভাই, আমি ওই বট কাব্যর বাড়ির পিছনে গিয়েছিলাম, গিয়ে দেখি শালা হাঁকতে বসেছে, হাঁকতে বসেও ফ্রি ফায়ার খেলছে। অমনি আমি ওর পায়খানা দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিয়ে পালিয়ে এসেছি।
নাইস।
আমি জানতাম তুই পারবি, তোকে যদি রাইস্টারের পেছনে বাস দিতে বলা হয় না, তুই তাও পারবি। আরে মালটা কিরকম বোকাচোদা রে, তুই ওর বদনাটা নিয়ে পালিয়ে এলি, ও টেরই পেলো না।
এই আমি কাব্য বলছি।
কাব্য? বিগ ফ্যান স্যার, আমাকে একটা আলোক দেবেন স্যার?
কে চুরি করছে বল?
নামটা বলা যাবে না, নইলে ফেসে যাব। স্যার আপনি একটু ফোনটা কাটুন, আমি আপনাকে প্লে স্টোরে ওর ছবিটা পাঠিয়ে দিচ্ছি।
আমি এখন কাস্টম খেলবো।
কার সাথে?
B2Kএর সাথে।
ওমা, B2Kএর সাথে পারবে? মানে কাস্টম, অন্য কিছু না।
শোনো, ও কাস্টম খুলবে, তারপরে ওখানে আমি জয়েন করব, তারপরে যখন কাস্টমটা স্টার্ট দেবে তখন আমি বোম নেব।
তুমি ফ্রি ফায়ার খেলো?
হ্যাঁ।
গ্যারেনা কোম্পানি তোমাকে ডেকেছে।
ও চলো চলো।
কিরে তুই এখানে কি ছিড়তে?
গ্যারেনা কোম্পানি আমাকে একটু ডেকেছে, আমার আইডিতে হিপ হপ সাকুরা দেবে বোধহয়।
চল চল।
A few moments later.
এই আজকের পর গেরেনা হ্যাক তো দূরের কথা, তোর এমন অবস্থা করব তুই আর লুডো আইডিও হ্যাক করতে পারবি না।
বাবা, ওই ছেলেটা আবার ইনভাইট দিচ্ছে। ও লুডো ছেড়ে ফ্রি ফায়ারে জয়েন করেছে, আর আজকে ওর জন্য আমি হিরোইক ডান দিতে পারিনি। জানতাম, আমি তো আগে থেকেই জানতাম। এই যে টালহাবট কাব্যর সাথে কিছুতেই পারবে না। এই যে আবার গ্রুপে ইনভাইট দিয়েছে।
দেখি দে, আমায় দে, তুই উপরে যা।
আমার সোনা এখন কি করছে?
তোমার সোনা এখন ফ্রি ফায়ার বাদ দিয়ে বাল ছিঁড়ছে।